ইউটিউবে যেভাবে শর্ট ভিডিও ছাড়লে আপনার ভিডিও viral হবে, ইউটিউবে ঢুকবেন প্রথমে, তারপরে এইখান থেকে ভিডিও অপশনে যাবেন। যাওয়ার পরে আপনার পছন্দের ভিডিওটা আপনি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন, ডানে দিবেন, তারপরে একটু ওয়েট করবেন। সো ওয়েট করতে থাকবেন। যারা যারা শর্ট ভিডিও viral করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এখান থেকে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনি এখানে টাইটেল লিখবেন, একটা সুন্দর একটা টাইটেল লিখে দেবেন। তো আমি এখানে একটা তেলাওয়াতের টাইটেল লিখব, viral সেই কোরআন তেলাওয়াত, সুন্দর একটা আকর্ষণীয় টাইটেল দিবেন। পরে আপনি কিছু হ্যাশট্যাগ দিবেন, বেশি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নাই, অল্প কিছু হ্যাশট্যাগ দিবেন, 4 থেকে 5টা, অতিরিক্ত হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই। আপনার যে ভিডিও সে ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগগুলি দিলে ভালো হবে। এরকম করে 4-5টা হ্যাশট্যাগ দিবেন। তো আমি এখানে viral ফর you Islamic, যেহেতু আমার ভিডিওটা ইসলামিক তাই ইসলামিক দিয়ে দিচ্ছি। এখানে প্রথমত আনলিস্টে রাখবেন এবং এখান থেকে আপনার সুন্দর একটা দেখে এটা আপনার কভারই করবে, সেজন্য থাম্বনেইলই হবে, সেজন্য সুন্দর একটাই দেখে এখানে থাম্বনেইল সেট করবেন। সো এখন আমরা ভিডিওটা আপলোড দিয়ে দেবো। এখন আমাদের কাজ হচ্ছে আমরা স্টুডিওতে যাব। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আমরা যে ভিডিওটা ছেড়েছি ওই ভিডিওটার মধ্যে যাব। এখানে যাওয়ার পরে আমরা শর্ট ভিডিওর যে অপশন ওইখানে এডিট তিন কোনার যেই ওইখানে ঢুকবো। ঢোকার পরে আমরা ট্যাগ দিয়ে দেব কিছু ভিডিও অনুযায়ী যে ট্যাগ, যেহেতু আমারটা কোরআন তেলাওয়াত সেজন্য আমি কোরআন লিখে দিয়েছি ট্যাগে। ট্যাগে এখানে কোরআন তেলাওয়াত এসব রিলেটিভ 2-5টা ট্যাগ দিয়ে দিবেন। তো আপনার ভিডিওটা শিক্ষণীয় হলে আপনি education সেভ করবেন এবং এখানে ডিসক্রিপশন যে অপশন সেখানে আপনি উপরের টাইটেলটা কপি করে ডিসক্রিপশনে দিবেন। ডিসক্রিপশনে দেওয়ার পরে আপনার যে পেজ থাকতে পারে, পরে আপনার অনেক কিছু থাকতে পারে, সেগুলো আপনি দিয়ে দিবেন এবং ওখানে আনলিস্টের জায়গায় পাবলিক করে দিবেন। এভাবে ভিডিওটা ছেড়ে দিবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ফর ইউতে যাবে।